বন্ধুরা, এই ডিবার মধ্যে ভয়ঙ্কর মাছ রয়েছে, দেখাচ্ছি আমি ঢেলে আপনাদেরকে। দেখুন বন্ধুরা, শিঙি মাছ নিয়ে এসছে আজকে আপনাদের দাদা ভাই। আজকে এই শিঙি মাছের খুব স্বাস্থ্যকর সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে চলেছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমি শিঙি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসছি। দেখুন, মাছটা আমি কেটে একদম রেডি করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি অল্প লাউ ডাঁটা, দুটো কাঁচকলা, একটা আলু খুব ভালো করে কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। তো এবারে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এবারে মাছটা ভেজে নেব। মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একই তেলের মধ্যে আমি লাউ ডাঁটা, কাঁচকলা, আলু কষিয়ে নেব। আলু, কাঁচকলা, লাউ ডাঁটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার তুলে নেব। আবারও দিয়ে দিচ্ছি রান্নার জন্য সরিষার তেল। তেল খুব ভালো গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবারে বেটে রাখা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, গোটা ধনে বাটা। দিয়ে দিচ্ছি অল্প মশলা বাটা জল। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে খুব ভালো তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা লাউ ডাঁটা, কাঁচকলা, আলু। আরও একবার মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি আমি জল। খুব ভালো করে ঝোল ফুটে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিঙি মাছ।
দিয়ে দিচ্ছি অল্প নুন স্বাদের জন্য। বন্ধুরা, রান্নাটি প্রায় আমার শেষের মাথায় হয়ে এসছে, আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, একদম রেডি করে নিয়েছি। দেখুন, স্বাস্থ্যকর শিঙি মাছের সুস্বাদু এই রেসিপি। আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।